ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
Well, after a long wait, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অনেক বাধা বিপত্তির পর আবার ভুতুরের এপিসোড আপলোড করতে পারছি। আজকের এপিসোডটি আপলোড করছে আমাদের ভুতুরের টিমের একজন নতুন সদস্য। সে যাই হোক, সেসব কথা পরে না হয় পরে হোক। আজ আমরা একটা পজেসড বাড়ির ঘটনা শুনতে চলেছি। বেশি কিছু বলবো না, তবে বলে রাখা ভালো যে এই যে ঘটনাটা আমরা শুনতে চলেছি, ঘটনাটা দুটো পার্ট রয়েছে, যার মধ্যে প্রথম ভাগটা আমরা শুনবো আজ আর দ্বিতীয় ভাগটা আমরা শুনবো নেক্সট উইকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে, ভুতুরে কিন্তু কোনো রকম ভূত, প্রেত, জিন, পরী, পিশাচ, ব্ল্যাক ম্যাজিক এসবকে প্রমোট করে না। ভুতুরের প্রত্যেকটি episode for entertainment purpose only. আজকের ঘটনাটি আমাদেরকে সুমন মেল করেছেন। সুমন মেলে লিখছেন, অনেক দিন থেকেই ভুতুরের ঘটনাগুলো শুনি, প্রত্যেকটা ঘটনাই যেন রোমহর্ষক, ভয়ঙ্কর, অসাধারণ তোমার উপস্থাপনা। অনেকের জীবনের ঘটে যাওয়া অভিজ্ঞতা তোমার চ্যানেলে প্রকাশ পায়। অগত্যা আমিও আমার এক অভিজ্ঞতার কথা Anirban তোমাকে না শেয়ার করে থাকতে পারলাম না। পছন্দ হলে উপস্থাপন করো। শুরু করছি ঘটনা।
ঘটনাটা অনেক দিন যাবৎ ঘটে চলেছিল, আর তার প্রভাব তা না হয় ঘটনাটা পড়লেই জানতে পারবে। তোমার মতো অতটাও গুছিয়ে হয়তো লিখতে পারবো না, ঘটনাটা তুমি একটু গুছিয়ে শ্রোতা বন্ধুদের পড়ে শুনিও। ঘটনার সূত্রপাত হয় 2011 সালে। তখন আমাদের পাড়ায় খবর ছড়িয়ে পড়ে, আমাদের বাড়ি থেকে 4টে বাড়ি দূরে আমার মায়ের এক চেনা পরিচিত বান্ধবীর বাড়িতে তার ছোট ভাই গলায় দড়ি দিয়েছে। দিনের দিনে পাড়ার সকলেই কথাটা জেনে গেছিল। আমার মায়ের বান্ধবী এবং আমার মা কম বয়স থেকেই দুজনে খুব ভালো বন্ধু। আমার মায়ের বন্ধুকে আমি মাসিমণি বলতাম। মাসিমণির দুই দাদা ছিল, বড়দা এবং দুই ছোটদা। ছোটদাকে আমি ছোট মামা, বড়দাকে আমি বড় মামা বলে সম্বোধন করতাম। ওই সময় ওনাদের বয়স, বড় মামার বয়স 62 বছর আর ছোট মামার বয়স 55 বছর, আর মাসিমণির বয়স ছিল 44 বছর। 55 বছর বয়সে এসে হঠাৎ গলায় দড়ি দেওয়ার কথাটা শুনে আমরা পাড়ার প্রতিবেশীরা সকলেই খুব অবাক হই। কারণ 55 বছর বয়সে এসে গলায় দড়ি দেওয়াটা মোটেই সাধারণ না।
কেউ কেউ মনে করেছিল হয়তো কোনো মহিলা সম্বন্ধিত সমস্যা, আবার কেউ কেউ মনে করেছিল সম্পত্তি ভাগাভাগি নিয়ে কোনো সমস্যার কারণে গলায় দড়ি দিয়েছিল ছোট মামা। এবার মাসিমণির বাড়িটার বর্ণনা দিই। বাড়িটা তিনতলা, একদম উপরের তলায় থাকতেন ছোট মামা। মাঝের তলায় মোট 4টে ঘর, 3টে ঘর ভাড়া দেওয়া এবং অপর একটি ঘরে থাকতেন মাসিমণি নিচে। একদম নিচের তলায় থাকতেন বড় মামা, আর আরও একটি ঘর ভাড়া দেওয়া। তারা তিনজন কেউই বিয়ে করেনি এবং ছোট মামার সঙ্গে একটি অবিবাহিত মহিলার খুব ভালো সম্পর্ক ছিল। মাসিমণি এবং বড় মামার সঙ্গে ছোট মামার সম্পর্ক এই নিয়ে খুব একটা ভালো ছিল না। ছোট মামা গলায় দড়ি দেওয়াতে আমরা সবাই কোনো মহিলা সম্বন্ধিত কারণটাই ভেবেছিলাম, কিন্তু নির্দিষ্ট ঠিক কী কারণে ছোট মামা এমন কাজ করলো সেটা আমাদের কারোরই জানা ছিল না। ছোট মামা মারা যাওয়ার পর থেকেই ওনাদের বাড়িতে যারা ভাড়া থাকতেন ওনারা বলা বলি শুরু করে ছোট মামা নাকি শান্তি পায়নি, বাড়িতে একে ওকে দেখা দিচ্ছে, দিনে দুপুরে কখনো ছাদে হেঁটে বেড়াচ্ছে, কখনো তিনতলা থেকে ছোট মামার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। এইরকম রাস্তা দিয়ে চলতি পথে পাড়ার চায়ের দোকানে, তারপর পাড়ার সবজি বাজারে, একেবারে প্রায় প্রত্যেক লোকের মুখে মুখে একটাই কথা, ছোট মামা গলায় দড়ি দিয়ে মরে এবার এই করছেন ওই করছেন। এইসবের মধ্যে বেশ অনেকগুলি কথা যেগুলি ওই সময় আমি শুনেছিলাম। মামা যেদিন আত্মহত্যা করলেন ওই দিন শ্মশান থেকে ফিরে ওনাদের বাড়ির দোতলার এক ভাড়াটে রাতে স্নান করতে গিয়ে ছোট মামার গলার আওয়াজ পেয়েছিল। মামা নাকি ওনাকে ডেকে বলেছিল, আমাকে পুড়িয়ে দিলি। এই শুনে ছেলেটি এতটাই ভয় পেয়ে গেছিল যে জ্বর চলে এসেছিল। পরের দিন নিচের ঘরের এক ভাড়াটে এক মহিলা, উনি প্রতিদিনের মতো ওই দিনও বিকালে নাকি ছাদে গিয়েছিল, নিজের বাচ্চাটাকে নিয়ে ছাদে ঘোরাঘুরি করছিল। আর সন্ধে হতেই উনি যখন নিচে নেমে আসছিলেন তখন উনি শুনতে পেয়েছিলেন তিনতলায় ছোট মামার ঘরে পাখা চলার শব্দ হচ্ছে। কিন্তু ছোট মামা গলায় দড়ি দিয়ে মারা যাওয়ার পর দিয়েই ছোট মামার ঘর বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তখনই ওই মহিলা বড় মামাকে কথাটি জানাতে সাথে সাথে বড় মামা উপরে এসে ঘরের দরজা খুলে দেখেন সত্যি ছোট মামার ঘরে পাখাটা অন রয়েছে, পাখাটা চলছে। বড় মামা পাখাটা বন্ধ করে ঘর বন্ধ করে আবার নিচে চলে আসে। এর মধ্যেই ছোট মামা মারা যাওয়ার 3 দিনে ছোট মামার ঘাট কাজও সেরে ফেলা হয়। আর খুবই মারাত্মক একটা ঘটনা ঘটে সম্ভবত চতুর্থ দিনে।
কিছুক্ষণ আগে দোতলায় থাকা একজনের কথা বললাম। দোতলায় একটি ছেলে ভাড়া থাকত। নন বেঙ্গলি ছেলেটি এখানে থেকে কলেজে পড়াশোনা করত। চতুর্থ দিন ওই ছেলেটি দোতলার বারান্দায় দাঁড়িয়েছিল। যেহেতু মাসিমণির বাড়িটা চৌকো আকৃতির তিনতলা বাড়ি, মাঝে উঠোন আর চারধারে ঘর ও ঝুল বারান্দা, তো ওই ছেলেটি দোতলার বারান্দায় দাঁড়িয়ে থাকা অবস্থায় অপরদিকে চোখ যেতেই দেখে তিনতলায় ছোট মামার ঘরে দরজাটা খোলা। কৌতূহলবশত ছেলেটি সাহস দেখিয়ে ছোট মামার ঘরের সামনে গিয়ে দেখবে বলে ঠিক করে। এই ভেবে ও যেই না দোতলার সিঁড়ি বেয়ে তিনতলায় উঠে গেল, অমনি ও সিঁড়িতে পা পিছলে পড়ে যায় আর গড়াতে গড়াতে দোতলায় এসে পড়ে। ওই দিন হাতে সাংঘাতিকভাবে চোট পেয়েছিল ছেলেটি। তো এই চতুর্থ দিনের ঘটনাটি ঘটার পর বাড়ির সকলেই খুব আতঙ্কিত হয়ে পড়ে। আমার মা এই ব্যাপারগুলোকে নিয়ে যখন মাসিমণিকে জিজ্ঞাসা করে যে এগুলো কি চলছে ওনাদের বাড়িতে, মাসিমণি জানিয়েছিল বাড়ির সকল ভাড়াটে বলা বলি করছে, পাশাপাশি তিনিও উপলব্ধি করছেন ছোট আমার দুপুরের খাওয়ার সময় ছিল দুপুর 1টা এবং রাতে খাওয়ার সময় ছিল রাত 9টা। এই সময়গুলোতে মাসিমণিদের রান্নাঘর থেকে ফ্রিজ খোলার শব্দ আসত, তারপর টুংটাং বাসন পড়ার শব্দ হতো, রান্নাঘরের ময়লার বালতি উল্টে পড়ে থাকত। ছোট মামা প্রতিদিন সন্ধ্যায় ওনার ছাদের গাছগুলো জল দিত। মামা মারা যাওয়ার পর ওই নির্দিষ্ট টাইমে ছাদে জল ভরার শব্দ হতো ইত্যাদি অনেক কিছু অনুভব করা যেত এবং চোখে দেখা যেত ওই দিনগুলোতে। তাছাড়াও ওই দোতলার ছেলেটি পড়ে গিয়ে যেদিন হাতে চোট পেল, ওই দিনকে মাসিমণি নাকি দুপুরে তিনতলায় কারো এক ছায়ামূর্তি ঘুরতে দেখেছিল। কিছুটা মামার মতো দেখতে লেগেছিল বলে ওই দিন ভয়ে মাসিমণি কথাটা কাউকে বলতে পারেনি। এরপর আবারও একদিন সম্ভবত মায়ের সাথে মাসিমণির এই ব্যাপারগুলো নিয়ে কথা বলার আগে একদিন বড় মামা রাতের বেলায় খাওয়া শেষ করে ছাদে গিয়ে সিগারেট খাচ্ছিলেন। ওই সময় নাকি কেউ পিছন থেকে বড় মামার গলা চেপে ধরে। তার পরক্ষণেই সব আবার স্বাভাবিক হয়ে গেছিল। মুখ না দেখতে পেলেও গলায় কনকনে ঠান্ডা দুটো হাত বড় মামা অনুভব করেছিল। এই ঘটনা ঘটতে বড় মামা সিদ্ধান্ত নেন তার চেনা পরিচিত যেই পুরোহিত মামার ছোট মামার কাজ করেছিল তাকে জানাবেন কথাগুলো। তারপর ওই পুরোহিত মাসিদের বাড়িতে আসেন। উনি এসে কিছু সাদা সর্ষে এবং সাদা পাউডারের মতো কিছু একটা কালো কাপড়ে বেঁধে উটলি করে তিনতলায় ছোট মামার ঘরের বাইরে ঝুলিয়ে দিয়ে যান।
এরপর বেশ দুদিন সব স্বাভাবিক থাকলেও তৃতীয় দিন থেকে আবার বাড়িতে কিছু না কিছু ঘটছে। তিনতলা থেকে ইঁদুর মরা পচা গন্ধ আসছে। খুঁজতে গিয়ে লক্ষ্য করা যায় ছোট মামার ঘরের দরজার সামনেটায় ওই পচা গন্ধ ছড়িয়ে রয়েছে। কিন্তু ওই ঘরের দরজা খোলা বারণ ছিল, তাই কেউ খুলত না। এইসবের মধ্যে আবারও একদিন বাথরুম থেকে বেরোতে গিয়ে বড় মামা আছাড় খেয়ে পড়ে যায়। হাসপাতালে নিয়ে যেতে যেতেই মামা বলেছিল কেউ নাকি বড় মামাকে ধাক্কা দিয়ে ফেলেছে। প্রচণ্ডভাবে আঘাত পাওয়ার কারণে বড় মামার ডান দিকটা প্যারালাইসিস হয়ে যায়। ছোট মামার জন্য মাসিমণি দুপুরবেলা করে ছাদে কাককে খাবার দিতে যেত। এইরকমই একদিন ছাদে খাবার দিতে গিয়ে মাসিমণি তার অপর প্রান্তে হুবহু মানুষের মতো কালো ছায়ার একটি অবয়ব দাঁড়িয়ে থাকতে দেখে। আবার যখন চোখ ঘুরিয়ে ভালো করে দেখে কেউ নেই। দেখা মাত্রই মাসিমণি তাড়াহুড়ো করে ভয়ে ছাদ থেকে নেমে চলে আসে। মাঝে একদিন পাড়ায় আমার এক বন্ধুর কাছ থেকে একটা অবাক করা ঘটনা আমি শুনেছিলাম। ঘটনাটা বড় মামার হাসপাতাল থেকে বাড়ি ফেরার পর একদিন রাতের। মাসিমণিদের বাড়ির একদম পাশেই একটি ফ্ল্যাট আছে। ওই ফ্ল্যাটের দোতলায় একটি রুমের ব্যালকনি থেকে মাসিমণিদের বাড়ির ছোট মামার ঘরের জানালাটা দেখা যায়। সেই সময় ওই ব্যালকনি থেকে একজন ছোট মামার ঘরে জানালার দিকে তাকায় এবং তখন সে দেখতে পায় মামার ঘরের জানালাটা খোলা রয়েছে আর ঘরের ভিতরে অস্পষ্ট কোনো একজন গলায় দড়ি দিয়ে ঝুলছে। এই দৃশ্য দেখে ওই ব্যক্তি চমকে যান। ওনার ওয়াইফকে ডেকে যখন উনি ওনার ব্যালকনিতে নিয়ে আসেন তখন দেখা যায় ছোট মামার ঘরের জানালাটা তো বন্ধই রয়েছে। ছোট মামা মারা যাওয়ার প্রায় মাসখানেক কেটে গেছিল। এই সব কিছু চলাকালীন ধীরে ধীরে যত দিন যেতে থাকে মাসিমণির বাড়ির সব ভাড়াটেরা একে একে ওই বাড়ি ছেড়ে অন্যত্র ভাড়া চলে যেতে থাকে। সেই সময় শুধু একজনই ভাড়াটে ছিলেন, উনিও একাই থাকতেন। পেশায় একজন স্কুল শিক্ষক ছিলেন উনি। সকালবেলা কাজে চলে যেতেন এবং রাতের বেলা এসে নিজের মতো আবার ঘুমিয়ে পড়তেন। যদিও তিনি তখনও অবধি কিছুই অনুভব করতে পারেননি, শুধু এর তার মুখে শুনেছিলেন বাড়িতে এসব ঘটছে। পাশাপাশি তিনি যদিও এগুলি কিছুই বিশ্বাস করতেন না। এইভাবে চলতে থাকে। আরও বেশ কিছুদিন পরে একদিন দুপুরে বাড়িতে আচমকা খবর আসে মাসিমণি পড়ে গেছে। মাসিমণির মাথা বাজে রকমভাবে ফেটে গেছে। মা খবর পেয়েই সব ফেলে দৌড়ে মাসিমণির বাড়ি যায়। আর সেখানে কি জানতে পারে, ওই দুপুর 1:30 নাগাদ মাসিমণির বাড়ি থেকে খুব জোরে মাসিমণির চিৎকার শুনতে পায় আশেপাশের লোকজন।
চিৎকার শুনে কয়েকজন দৌড়ে বাড়ির ভেতরে গিয়ে দেখে উঠোনে মাসিমণির অচেতন দেহটা পড়ে রয়েছে। মাসির মাথা ফেটে রক্তে ভেসে যাচ্ছে পুরো উঠোন। অন্য কিছু না ভেবে পাড়ার লোকগুলো ওই মুহূর্তেই মাসিমণিকে তড়িঘড়ি আমাদের এখানকার নাম করা এক হাসপাতালে নিয়ে যায়। যদিও আমি এখানে হাসপাতালের নামটা উল্লেখ করলাম না। হাসপাতালের খবরটা পেয়ে আমি, মা, ঠাকুমা তিনজনেই সঙ্গে সঙ্গে হাসপাতালে গিয়েছিলাম। তবে হাসপাতালে পৌঁছাতে না পৌঁছাতেই খবর পাই মাসিমণি আর বেঁচে নেই। মা মাসিমণির এই খবর পেয়ে প্রচণ্ডভাবে ভেঙে পড়েছিলেন।
ঘটনাটা হয়তো এখানেই শেষ হতে পারত, কিন্তু হলো না। মাসিমণি মারা যাওয়ার পর আমার মা প্রচণ্ডভাবে ডিস্টার্বড হয়ে পড়েছিল। ওই সময় আমার মায়ের সঙ্গেও বেশ কিছু ভৌতিক ঘটনা ঘটেছিল, সেগুলো না হয় আবারও কোনোদিন তোমাকে লিখে পাঠাবো। ভালো লাগলে ঘটনাটি তোমার চ্যানেলে উপস্থাপন করো। আর ভালো থেকো, অনেক দূর এগিয়ে যাও, সর্বদা পাশে আছি ভুতুরের।
ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
একজন প্রথমে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো, তারপর একজন পড়ে গেল, সে প্যারালাইজড হয়ে গেল, তারপর একজন মারা গেল। এগুলো কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে একটার সঙ্গে একটা লিঙ্কড রয়েছে, কোনো না কোনো কানেকশনস তো আছে। ওকে, সো সেগুলো হয়তো পরের বার আপনি যখন আবার লিখবেন আপনার মায়ের সঙ্গে কী কী ঘটেছে, সেখানে হয়তো সেই ঘটনাটা হয়তো পড়লে হয়তো কিছুটা আমরা আন্দাজ করতে পারবো বা কিছুটা আমরা আন্দাজা করতে পারবো কি ঘটছে আসলে ওই বাড়িতে বা কি ঘটেছে আসলে ওই বাড়িতে। তো সেগুলো জানার জন্য আগ্রহী থাকবো আমরা ওয়েট করব আপনি আমাদেরকে আবারও ঘটনা লিখে পাঠাবেন পরবর্তীকালে কি ঘটেছে ঘটনাগুলো। আর এই রকমের ভৌতিক অভিজ্ঞতা বা ভৌতিক ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে থাকে বা আপনার শোনা যদি কোনো এরকম ঘটনা থাকে, তাহলে অবশ্যই আপনি এইভাবেই লিখে আমাদেরকে ঘটনা পাঠিয়ে ফেলতে পারেন। ঘটনা পাঠাতে আপনারা আমাদেরকে মেইল করতে পারেন www.bhuturesongeanirban@gmail.com। এছাড়াও আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, সেখানে কি ঘটনা আমাকে লিখে পাঠাতে পারেন অথবা ঘটনা বলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর আজকের ঘটনাটা মানে খুবই অবাক করার মতো ছিল। কে কোথা থেকে শুনলেন আজকের ঘটনাটা? আশা করি ঘটনাটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই ছিল আজকের এপিসোড। কেমন লাগলো আপনাদের আজকের এপিসোড? আশা করি ভালো লেগেছে। আর একদম প্রথমে যেই বাধা বিপত্তির কথাগুলো বলছিলাম, সেই বাধা বিপত্তিগুলোর কথা আমি তোমাদেরকে ঘুরে এসে বলবো। তো আপনারা যখন এই এপিসোডটি শুনবেন তখন আমি পাহাড়ের কোনো একটা ছোট্ট একটা গ্রামে সময় কাটাচ্ছি। তো বাধা বিপত্তির কথা না হয় এসেই তোমাদের সঙ্গে আলোচনা করব। ততক্ষণের জন্য শুনতে থাকো Vuture। দেখা হচ্ছে পরের একটি এপিসোডে।